প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি আমার আজকে নতুন রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের স্পেশাল জুস। এই প্রচণ্ড গরমে এক গ্লাস কাঁচা আমের ঠান্ডা ঠান্ডা শরবত হলে মন প্রাণ একদম চাঙ্গা হয়ে যাবে। আর আশা করি আমার আজকের এই কাঁচা আমের জুস রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। কাঁচা আমের জুস তৈরি করার জন্য প্রথমে এখানে আমি এক কাপ পরিমাণে কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপরে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে কাঁচা আম ব্লেন্ডার জারে। সেই সাথে আমি দুটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আপনাদের কাঁচামরিচের ঝাল যদি বেশি হয় তাহলে একটি দিলেই হবে। পরিমাণ মতো নিয়ে নিচ্ছি পুদিনা পাতা আর পরিমাণ মতো নিয়ে নিচ্ছি এখানে ধনিয়া পাতা। সেই সাথে এখানে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস। লেবুর রস দেওয়ার পর এখানে আমি আমার স্বাদ অনুসারে এখানে চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে চিনিটা ব্যবহার করলেই হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরার গুঁড়া। সেই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। টেস্ট অনুসারে দিয়ে দিচ্ছি নর্মাল লবণ। এখন সামান্য পানি দিয়ে ব্লেন্ড করতে হবে। প্রথমে একবারে বেশি পানি দিলে কিন্তু ভালোভাবে ব্লেন্ড হবে না, স্মুথলি হবে না ব্লেন্ডারে। অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন অল্প পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি একদম স্মুথভাবে। এখন আমি এখানে চার গ্লাস পরিমাণে ঠান্ডা পানি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এখানে আমি ঠান্ডা পানি। ঠান্ডা পানি দেওয়ার পর নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব আর চেক করে নিব সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিকঠাক আছে। এখন আমি আপনাদেরকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দেখাবো। চাইলে আপনারা বরফ কিউব দিয়েও পরিবেশন করতে পারবেন। দুটো বরফ কিউব দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে খুবই মজাদার একটা কাঁচা আমের জুস। এই কাঁচা আমের শরবতটি ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। এই প্রচণ্ড গরমে যদি এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস হয় তাহলে মন প্রাণ একদম চাঙ্গা হয়ে যাবে। খুবই সহজে তৈরি করে নেওয়া যায়। আশা করি রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।